আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমরা সবাই মিলে প্ল্যান করলাম যে আমরা একটা ছবি দেখে আসব কোনো একটা হলে। তো যেই ভাবনা সেই কাজ, কোনো একটা হলে চিন্তা করতে করতেই আমরা চলে গেলাম মিরপুর দুই সনি হলে। সনি হলটা এত সুন্দর করে করছে যে সনি হলের ভিতরে যাওয়ার পরে মনে হবে যে আপনারা বাহিরের কোনো একটা দেশে বা বাহিরের কোনো একটা সিটিতে আমরা শপিং করার জন্য কিংবা মুভি দেখার জন্য আসছি। এত সুন্দর ডিজাইনিং এবং এত সুন্দর লাইটিং করছে ওরা। আর প্রত্যেকটা স্পটেই এত খুব সুন্দর করে ওরা ডেকোরেশন করে করছে। তো যাই হোক, আমরা সবগুলো ভিডিও ক্লিপ নিতে পারিনি। সবগুলো ভিডিও ক্লিপ নিতে গেলে দেখা যায় অনেক মানুষজন বা অনেক লোকজন চলে আসে, এই জন্য কিছু কিছু জায়গায় একটু স্কিপ করে করে তারপরে করতে হয়। তো এই যে আমরা এখন সবাই বসে পড়লাম ছবি দেখার জন্য। আর এই ছবি দেখার জন্য আমাদের সব আমাদের সবারই অনেক আগে থেকে প্ল্যান ছিল যে এই ছবিটা আমরা দেখব হলে যেয়ে, কিন্তু আমি ঢাকায় না আসা পর্যন্ত কেউই যে যাওয়ার অত একটা আগ্রহ দেখাচ্ছিল না। তো যাই হোক, আমি ঢাকা আসার পরপরই এই ছবিটা দেখতে চলে গেলাম। আর জুহাইনা এই প্রথম ছবিটা দেখতে যাচ্ছে। আর ছবিটা প্রথম দেখতে যাচ্ছে না, কোনো একটা হলে এই প্রথম যাচ্ছে। তো আমি ভাবছি যে ও মনে হয় ভয় পাবে, কিন্তু ও কোনো ভয়ও পাচ্ছিল না, কিছুই হচ্ছিল না। ও লাইটিং দেখে আর খুশি হচ্ছিল, আর এত সিট দেখে আরও ভাবতেছিল যে এখানে হয়তো আমরা বসে বসেই কোনো একটা কিছু করব। তো যাই হোক, এই যে বসে পড়লাম আমরা সবাই এখন ছবি দেখার জন্য। তো আমরা আমাদের আমার কাছে ছবিটা দেখেও অনেক ভালো লাগছে। এবং আপনারা যারা এখনও এই মুভিটা দেখেন নাই, এই মুভিটা অবশ্যই দেখে আসবেন। আর অবশ্যই অবশ্যই মিরপুর সনি হলে যাবেন, কারণ এখানে গেলে আপনাদের কাছে অনেক ভালো লাগবে, আমার কাছে অনেক ভালো লাগছে। তো যাই হোক, সবাই দোয়া করবেন আর আমাদের পেজগুলোকে লাইক, ফলো এবং শেয়ার করে দিবেন। আমাদের পেজে সবসময় থাকবেন আর ভালো ভালো কমেন্টস করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।